আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আইএফআইসি কার্ডের টাকা ডাচ বাংলা এটিএম বুথ থেকে উঠাবেন বা আইএফআইসি কার্ডের টাকা ডাচ বাংলা এটিএম বুথে আপনি চেক দিবেন। আইএফআইসি কার্ডের টাকা ডাচ বাংলা এটিএম বুথে থেকে উঠানোর জন্য প্রথমে আপনি বুথের ভিতরে প্রবেশ করবেন। বুথের ভিতরে প্রবেশ করানোর পর ঠিক আমার মতন করে আপনি এভাবে আপনার কার্ডটি হাতে নেবেন। কার্ডটি হাতে নেওয়ার পর ঠিক আমার মতন করে কার্ডটি আপনি মেশিনের ভিতরে প্রবেশ করিয়ে দেবেন। কার্ডটি মেশিনের ভিতরে প্রবেশ করানোর পর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সামনে এই ধরনের একটি লেখা চলে আসবে। এখানে আপনি দেখতে পারছেন যে এখানে লেখা রয়েছে আপনার পিন নাম্বারটি দেন এবং continue বাটনটি চাপেন।
Welcome. Please enter your secret number.
এখানে আপনার আইএফআইসি কার্ডের যে চার ডিজিটের পাসওয়ার্ডটি রয়েছে এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেন। তারপর আপনি কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দেন। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে তারপর দেখতে পারবেন যে আপনার সামনে এই ধরনের অপশন চলে এসেছে, দ্রুত টাকা উত্তোলন, টাকা উত্তোলন এবং ব্যালেন্স অনুসন্ধান। আপনি যেহেতু ব্যালেন্সটি চেক দিবেন তাই এখানে ব্যালেন্স অনুসন্ধান এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও তিন ধরনের অপশন চলে আসবে। এখানে দেখেন লেখা আছে চলিত হিসাব, সঞ্চয়কৃত হিসাব এবং ক্রেডিট কার্ড। আপনি যেহেতু আপনার কার্ডটি টাকা দেখবেন তাই এখানে সঞ্চয়কৃত হিসাব এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখবেন যে আপনার বর্তমান কার্ডের টাকাটি কিন্তু আপনার সামনে শো করছে।
Please wait while your transaction is processing.
দেখেন আমি কিন্তু এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আমার কার্ডেতে থাকা আমার টাকাটি কিন্তু আমার সামনে শো করছে। এখানে আমার কার্ডটিতে পনেরোশো উনসত্তর টাকা রয়েছে। তারপর এখান থেকে দুটি অপশন রয়েছে, এখানে লেখা রয়েছে বাইরে এবং মূল মেনু। আপনি যদি কার্ডটি বাইর করে নিতে চান তাহলে বাইরের অপশনেতে একটি ক্লিক করে দেবেন। আর যদি আপনি অন্য ধরনের আরও কোনো কাজ করতে চান বা টাকা তুলতে চান তাহলে আপনি মূল মেনু এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। মূল মেনু এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে দেখেন বিভিন্ন ধরনের অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে দ্রুত টাকা উত্তোলন এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে বিভিন্ন ধরনের এখানে টাকার গ্যালারি শো করবে। আপনি এখান থেকে যত টাকা তুলতে ইচ্ছুক সেই টাকার পরিমাণটি দিয়ে দেবেন। তাই আমি এখন আপনাদেরকে এক হাজার টাকা তুলে দেখাবো। এক হাজার টাকার সোজাসুজি যে বাটনটি রয়েছে আমি এখন এই বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি।
Please wait while your transaction is processing.
বাটনটিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওরা আমার টাকাটি দিয়ে দিবে। দেখেন আমি কিন্তু বাটনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার টাকাটি গোনা শুরু হয়ে গেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওরা আমার টাকাটি নিজ দিয়ে দিয়ে দিবে। দেখেন ওরা আমার টাকাটি কিন্তু দিয়ে দিয়েছে। তারপর আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আপনি যদি আরও কোনো ধরনের লেনদেন করতে চান তাহলে ইয়েস অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। আর যদি কোনো ধরনের লেনদেন করতে না চান তাহলে নো অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। আমি যেহেতু আর কোনো ধরনের লেনদেন করব না তাই নো অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। নো অপশনটিতে ক্লিক করার সাথে সাথে মেশিন থেকে আপনার কার্ডটি অটোমেটিক বাইরে হয়ে আসবে। আপনি আপনার কার্ডটি নিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অবশ্যই একটি লাইক ও একটি comment করবেন।
Thank you for banking with us.
ধন্যবাদ।